একটা মেয়ে যখন পরিবারে, নারী যখন ক্যান্সার আক্রান্ত হয়, তখন অ্যাকচুয়ালি মনে হয় যেন পুরো পরিবারটাই আসলে তার সাথে সাথে আপসেট থাকে, বিষণ্ণ থাকে। হ্যাঁ, আমরা যারা doctor আছি তারা বিভিন্নভাবে তাকে সুস্থ করে তোলার জন্য বিভিন্নভাবে টেস্ট করে তাকে বিভিন্ন চিকিৎসা পরামর্শ দেই, সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি। যারা অনেক বছর আগে ক্যান্সার হয়েছে, চিকিৎসা নিয়েছে, ভালো আছে, তাদের ফিডব্যাকে শুনতে পাই যে তারা কিন্তু অনেক কষ্ট পার করে আসে, সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি। তারপরে যখন তাদের জিজ্ঞেস করা হয় যে আপনার তখনকার সময়টা কি, সবাই কিন্তু মানসিক কথাটাই বলে। তারা কিন্তু মানসিক যে কষ্টটা পেয়েছে সেটাই কিন্তু মনে রাখে, বাট চিকিৎসাজনিত কষ্টগুলো কিন্তু মনে রাখে না। এই জন্য আমরা বলবো যে আসলে ক্যান্সার মানেই যে একদম মৃত্যু তা কিন্তু না। এই ক্যান্সারের চিকিৎসাটা নিতে গেলে আপনার শারীরিক শক্তির সাথে সাথে আপনার মানসিক শক্তিরও দরকার। আর এই মানসিক শক্তিটা আপনার আসবেই হচ্ছে বিনোদনের মাধ্যমে। ধরুন আপনি কোথাও বেড়াতে গেলেন, এই যে আজকে আমরা দেখুন কি সুন্দর আমরা পানির মধ্যে নৌকায় বেড়াচ্ছি, এটাতে আপনাকে মন প্রফুল্ল করবে। আবার ধরুন কোনো সবুজে গেলেন, সমুদ্রে গেলেন, অনেক সময় আমরা শপিং করেও মজা পাই। এই যে নিজেকে সময় দেওয়া নিজের মতো করে, শুধু যে সব কিছু ঘরের মধ্যে যত আবদ্ধ থাকবেন আপনার চিন্তা চেতনা একটা জায়গায় থাকবে, আপনার মনের শক্তিটা আপনি পাবেন না। আমাদের শরীরের শক্তিটা কিন্তু আমরা খাবারের মাধ্যমে পেতে পারি, ভালো খাবার, ভালো পুষ্টিকর খাবার, আমরা এগুলো ডায়েটিশিয়ান আমরা অ্যাডভাইসও করি, কিন্তু মানসিক শক্তিটা কিন্তু আপনাকে এই ধরনের বিনোদন থেকেই নিতে হবে। আমার একটা পেশেন্ট 33 বছর বয়সে ক্যান্সার পেশেন্ট, খুব ইয়াং, তার হাজব্যান্ড দেশের বাইরে ছিল। সে ক্যান্সার চিকিৎসাটা শেষ হওয়ার পর একটু বেড়াতে যেতে চেয়েছিল কক্সবাজারে, তো তার হাজব্যান্ড যেতে দেয় নাই। তো সে আমাকে এসে বললো যে আমার মনটা খুব খারাপ, আমি একটু ঘুরলে মনে হয় ভালো লাগবে। কিন্তু তার পরিবার থেকে তাকে পারমিট করে নাই, যেহেতু হাজব্যান্ড বিদেশে আছে। আমি শুধু এটুকুই বলবো যে একটা ক্যান্সার রোগীকে উজ্জীবিত করতে পারিবারিক ভূমিকাটা অনেক বেশি, তাকে ঘুরতে দেওয়া, তার মতো করে একটু এনজয় করতে দেওয়া, তাকে বিজি রাখা, তবেই কিন্তু এই যাত্রাটা সে জয় করতে পারবে।